আসো আসো, চালু করে আসো, তাড়াতাড়ি আইও।
ঘরে ঢোকার আগে আমার তিনটা শর্ত আছে।
কিরম তিনটা শর্ত?
এক নাম্বার হইলো স্টার জলসা আর জি বাংলা সিরিয়াল দেখতে হবে রাত্রেবেলা। দুই নাম্বার শর্ত হলো আমার টিকটক করতে দিতে হবে।
আচ্ছা,
তিন নাম্বার শর্ত হলো রাত্রেবেলা ঘুমানোর আগে আমার বন্ধু বান্ধবের সাথে সেটিং করতে হবে। আর বলো, সেই শর্তে রাজি তুমি?
এ শর্তের কথা বললা, এটা করলে যদি আমার সংসারে শান্তি হয় তাহলে আমি অবশ্যই করব। তাইলে বন্ধু বান্ধবের সাথে চ্যাটিং করবা, ঠিক আছে করো, টিকটক করবা, ঠিক আছে করো, সমস্যা নাই। কিন্তু জি বাংলা আর স্টার জলসা এই দুইটা জিনিস আমি তোমার আইনে দিতাছি, তুমি এনে বহ, ওখানে আইনে দিতাছি আমি। হ্যাঁ, কি বিয়া করলাম, স্টার জলসা জি বাংলা যে এত ওজন আমি জানতাম না। এই যে ধরো তোমার স্টার জলসা আর জি বাংলা, যত লাগে দেহ।
তোমার এই স্টার জলসা আনবার কইছি, তোমার আনবার কইছি মার্কেট থেকে বড় একটা টিভি।
টিভি মার্কেটে গেছিলাম টিভি আনবার লেগিয়া, হিনু টেহা লাগে 50,000। পরে আর কি করবো, মেকারের কাছে যাইয়া এই বাঙ্গা চোরা স্টার জলসা লইছি 500 টাকা দিয়ে হস্তার মধ্যে। এই যে 500 টাকা দিয়ে যে স্টার জলসা আর জি বাংলা কিনে আনছি, ওখানে আর আমার কাছে টাকা পয়সা নাই বাজার করার মতো। এই ধরো তোমার স্টার জলসা আর
তোমার এই স্টার জলসা আমার লাগবো না, বুঝছো?
হ্যাঁ,
যাও 500 টাকা দিয়া বাজার করে নিয়ে আহো। দেখবো না আর স্টার জলসা।
আল্লাহ
এখন থেকে সুখে শান্তিতে সংসার করব। আপনারাও সিরিয়াল বাদ দিয়ে স্বামীর প্রতি আনুগত্য হন।
নম্বর বিয়া করলাম।